না না আমার কথা না আমি কমিটির কাছে একটা দাবি করেছি আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি আপনি বসেন না এখানে বসেন বসেন আমার আমি একটা শুধু কথা জানতে চাই শোনেন আমি বলি আপনারাও শোনেন গ্রামবাসী আমার আমি গ্রামের ইমাম আপনারা জানেন না না ইমাম তো লিখে দিতে পারতো বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না শোনেন আমার কথা আমি আগেই বলেছি প্রশ্ন থাকলে লিখে দিতে প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে দেওবন্দি হোক জামাতি হোক আহলে তবলিগি জামাত হোক মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা বলতে পারে না না আপনি একত্রে সবাইকে বলেছেন এটা অন্যায় করেছেন আপনি শোনেন ইসমাইল তেহলেমির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি তাহলে আমি কি করে কাফের হব বলেন

কথা এটাও তো একটা কথা নাকি আমি কাফের হয়ে যাবো আমি মেনে নিবো আপনারা কথা বলি না বলেন আমি যদি কাফের আমাকে মেনে নিবো এটা আপনি মিথ্যা বলছেন সবাইকে ঢালাও ভাবে কাফের বলা হয়নি

এ শোনেন আমি আপেত্তি বুঝে গেছি ওনাকে বলছি আপনি বসেন আমি বলছি বসেন আপনি দাঁড়িয়ে থাকেন এ শোনেন আমার কথা হচ্ছে আমার দিকে লক্ষ্য করেন বলে একটু আপনারা শুনছেন আমার কথা হচ্ছে যারা বলছে বা লিখেছে জানলা মিথ্যা বলতে পারে তাদেরকে আমি কাফির বলেছি আর যেই ব্যক্তি যেই ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে

আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি পালাবো কি ভাগবো এটাও নাই যদি দরকার পড়ে তো কালকে পরশুর জালসা ক্যান্সিল করে এখানে মুনাজরা করে টরে যাব আল্লাহু তাকবীর নারায়ে তাকবীর আপনারা নারায়ে রিসালা আপনারা বসে যান প্লিজ আল্লাহর রাস্তায় বসে যান বসেন ভাইজান বসেন এই আল্লাহর রাস্তায় আপনারা বসে যান বসেন না আপনারা বসেন আল্লাহর হস্তে আপনারা বসে যান না এই বসেন না আমি বলছি ভাই বলছি আমি বলে দিচ্ছি সব বলে দিচ্ছি আমার মাসলাটা আমি বলে দিচ্ছি আপনি বসেন না বসেন শান্ত হন শান্ত হন বসেন কালকে বসবে কালকে বসাবে না কথা আজকে ফাইনাল হবে অন ক্যামেরা কথা আজকে ফাইনাল হবে রশিদ কাফের

বসেন আপনারা বসেন উনাকে জেদ দিয়ে না উনাকে রাখেন না এ ভাই এই কথা এখনই হয়ে যাবে উনাকে ডাকেন না এখন ডাকেন এখনই কথা বই চলেছে তো এখানে এখানে বই চলেছে যেগুলো বইয়ের রেফারেন্স দিয়েছি বুঝতে পারলেন হ্যাঁ উনাকে রাখেন অসুবিধা নেই রাখেন বসেন এই যাক আপনারা বসেন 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 আল্লাহ আলা বক্তব্য হবে বসেন বক্তব্য হবে আপনারা বসেন আপনারা বসেন না বক্তব্য হবে আপনারা বসেন বসেন শান্ত সুস্থ আপনারা বসেন উনি যদি কথা বলতে চায় তো এখনই কথা বলে নেবো বই কিনলে এখানে হাজির আছে আমি যেই বইয়ের রেফারেন্স দিয়েছি আমি শেষ করে দিচ্ছি হ্যাঁ ভাই ভাই এই শেষ করে দিচ্ছি শুনেন শুনেন এই আমি যে মাসলাটা বলেছি আমি যে ফাইফোয়াটা বলেছি ওটা বলে জালসা শেষ করো তার আগে কিন্তু শেষ করুন নাম আমি আমি লাস্ট কথা এ ভাই আমি শেষ করছি দাঁড়ান বলুন আমি শেষ করতে বসেন বেশি বলার দরকার নাই মেইন পয়েন্ট যেটা ওটা বুঝালেন শেষ বিষয় হচ্ছে اسماعিল দাহলবি জিনাকে দেওবন্দি মতের লোক তবলিগি জামাতের লোক আহলে হাদিস সবাই নিজের ইমাম মানে বুজরুগ মানে ইনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে রশিদ আহমদ গাঙ্গোহী দেওবন্দি জামাতের তবলিগ জামাতের বড় ইমাম উনি লিখেছেন আল্লাহ মিথ্যা বলতে পারে মিথ্যা বলা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত আর ওলমা একরাম বড় বড় ইমামরা বলেছেন কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারবে তাহলে সেই ব্যক্তি কাফির তবে আমি এটা বল যে প্রত্যেক দেওবান্দি কাফির প্রত্যেক তবলিগ জামাতের লোক কাফির আহলে আদি যত আছে ভালো ভাবে সব কাফির এই কথা আমি ইউজ করিনি রেকর্ডিং আছে এইগুলো আকিদাকে যারা জেনে বুঝে সমর্থন করে তাদের দলে থাকবে তারাও কাফির হবে চোর চুরি করাকে জানার পর কেউ যদি ওটাকে সাপোর্ট করে তাহলে সেও চোরের অন্তর্ভুক্ত তারও গুনাহ তো কুফুরিকে জেনে বুঝে কেউ যদি সেই কুফুরিকে সমর্থন করে তাহলে সেই ব্যক্তিও কিন্তু কাফিরের অন্তর্ভুক্ত হবে এটাই ছিল আমার मसলা কথা বুঝতে পেরেছেন এজন্য এই বিষয়ে কেউ যদি বলতে চায় রশিদ আহমদ গাঙ্গোহি কাসিম নানো তাবি খলিল আহমদ আম্বেঠি আশরাফ থানবি দেওবন্দি মতের চারজন আকাবি নিজের কিতাবে কুফুরি আকীদা রাখার কারণে কাফির এদের কুফুরি আকিদাকে জেনে বুঝে যারা এদেরকে মুসলমান মনে করবে এদের কাফির হওয়াতে সন্দেহ করবে ইসলামিক দৃষ্টিতে তারাও কিন্তু কাফির হবে কথা বুঝতে পেরেছেন আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি বানাননি জোরে বলে তো এই চারজন এই কথাটা যদি এই বিষয়ে বাস করতে তাই এক্ষুনি আসুন না এক্ষুনি কথা বলে নেবো কোনো সমস্যা আছে কি হ্যাঁ আর সর সর হবে ওনাকে যেতে দিয়েন না উনি যখন এসছে তো আমরা এটা চাচ্ছি যে লোক এদের তলাটা জান এটা যে আল্লাহ আল্লাহ রসুলের এটা জান লোক যখন তাদের জানতে পারবে অটোমেটিক লোক বুঝে নিবে যে শহীদ দলের লোককে আর বেঈমান দলের লোককে কথা বুঝতে পেরেছে এই আপনাদেরকে বলতে চাই আল্লাহ রসুলের বেয়াদ গুস্তাখি করলে নামাজ রোজা কিছু আপনাদের কাজে লাগবে না এজন্য রসুল পাকের গুস্তাখে দল থেকে তালাক দিয়ে খাজা মহিনুদ্দিন চিস্তির দলে থাকতে হবে বড় পীর আব্দুল কাদের পথে থাকতে হবে নবী এবং সাহাবি যে দলকে জান্নাতি বলেছে যার নাম হাদিস শরীফে আহলে সুন্নাত ওয়াল জামাত এসেছে ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি যারা قائم থাকবে তারাই হবে জান্নাতি কথা বুঝতে পারছেন আমার কথা বুঝতে পেরেছেন এই জন্য আহলে সুন্নাত জামাত হয়ে থাকেন আর সুন্নি হয়ে বাঁচেন সুন্নি হয়ে কবরে যান তবে কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত আপনার ভাগ্যে আপনার নসিবে লববে কথা আমার বুঝতে পেরেছেন পারেন না তো নবীর শাফাত চাই কি চাই না জোরে বলেন নবীর সুপারিশ চাই কি চাই না একজন সাহাবী রাসূল পাক কে এসে বলেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিয়ামতের ব্যাপারে বলেন

কাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে থাকবে যদি বল সুবহান আল্লাহ নবীকে ভালোবাসতে হবে সাহাবাকে ভালোবাসতে হবে আহলে বাইতকে ভালোবাসতে হবে ওলিয়া উলিয়াদেরকেও ভালোবাসতে হবে যাতে কিয়ামতের ময়দানে আমরা বড় পীর আব্দুল কাদের জিলানির কাতারে থাকি খাজা মঈনুদ্দিন চিশতির কাতারে থাকি সাহাবায়ে কেরামের কাতারে থাকি যদি ইনাদের কাতারে থাকি ইনারাও জান্নাতি আমরাও তাদের বরকতে জান্নাতি জোরে বল সুবহানাল্লাহ কদা বুঝতে পেরেছেন বাবা আর কেউ যারা বলেছে আল্লাহ মিথ্যা বলতে পারে না আমরা এদের সঙ্গ দিতে পারি না এদের দলের সঙ্গ দিতে পারি তবে যারা রাস্তা ঘাটে ঠেলা চালায় কামিয়ে খায় ধর্ম সম্পর্কে যেই ব্যক্তি জানে না তবলিগি জামাতে আছে ওয়াহাবি জামাতে আছে আকীদার ব্যাপারে কোনো জ্ঞান নাই এই ব্যক্তিকে কাফির বলা যাবে না যেহেতু এই ওই সম্পর্কে জানে না যারা জেনে বুঝে তাদের কুফরি আকিদাকে সমর্থন করবে ওইগুলো আকিদা মেনে চলবে তারাও কিন্তু কাফির হবে চুরিকে সমর্থন করলে যেমন চোরের মতনই গুণা হয় তেমনি কুফুরিকে সমর্থন করলেও সেই ব্যক্তির মাধ্যমে কুফুরি হয় কথা বুঝতে পেরেছেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক সকলে বলেন আল্লাহুম্মা আমিন তো বিরাদার ইসলাম কথা হচ্ছে উনি যদি লিখিত আকারে প্রশ্নটা দিয়ে দিতেন তাহলে মাসলা ক্লিয়ার হয়ে যেত উনি ঢালাও ভাবে সবাইকে কাফির বলেছেন আপনারা এখানে শুনেছেন আমি ঢালাও ভাবে বলিনি কাউকে আর ঢালাই ভাবে বলা যাবে না বাপ যদি চুরি করে বেটাকে চোর বলা যাবে না মা যদি চুরি করে বেটিকে চোরনি বলা যাবে না চোর তা বলা হবে যে ব্যক্তি চুরি করবে আর বাবা চুরি করেছে আর বেটা বেটি মা সবাই বাপকে সমর্থন করছে বাবা খুব ভালো কাজ করেছো তখন পুরো ফ্যামিলিটাই চোর হবে সমর্থন করলে চোর হবে তার আকিদা জেনে বুঝে তো আকিদা যখন তাদের জেনে গেলেন তো ওই দল থেকে নিজেকে তালাক দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে নিয়ে আসতে হবে এই জামাতের লোক বিশ্বাস করে না যে আল্লাহ মিথ্যা বলতে পারে আমাদের জামাতে আকিদা হচ্ছে আমার আল্লাহর চাইতে বড় সত্যবাদী পৃথিবীতে কেউ নাই

চক্রান্তে পড়ে কিয়ামতের ময়দানে রসুল ফাকের সুপারিশ হয়ে জাননাতে যাবে নবী মুস্তাফার সুপারিশ পেয়ে জান্নাতে যাবে এইজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি قائم থাকতে হবে তবে আপনি দুনিয়াতেও নাজাত পাবেন আখিরাতেও নাজাত পাবেন আর নবী পাকের গুস্তাখের ব্যাপারে একটাই আকীদা রাখতে হবে খোদা তাবারক ওয়া তাআলা ইবলিস যখন আদমকে সিজদা করলো না আল্লাহ তাকে দরবার থেকে তাড়িয়ে দিলেন শয়তান বানিয়ে দিলেন কাফির বলে ঘোষণা করলেন কারণ নামাজ তো ছিল আদমের আদব অন্তরে ছিল না নামাজ থাকে আমাদের ঠিক তাই নামাজ পড়তে হবে কি হবে না রোজা রাখতে হবে কি হবে না হজ ফরজ হলে হজ করতে হবে জাকাত দিতে হলে দিতে হবে আর প্রথম যাদের আকিদা তাদের দল থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে তুমি করিও না কেউ তোমাকে করতে বলতো আকিদাতে এসো না যে আকিদা নিয়ে প্রমাণ করো না যে মুসলমান ছিল কি ছিল না তোমাদের কথা বুঝতে পারছেন বাবা এই জন্য নবীর পরে কোন নতুন নবী জন্ম নেওয়া অসম্ভব আল্লাহর পক্ষে মিথ্যা বলা অসম্ভব নবী পাকের মতন জ্ঞান কোন পৃথিবীর কোন ব্যক্তিকে আল্লাহ দান করেনি আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে মাটির সাথে মিশে যায়নি যেটা ইসমাইল দাহলমি তাকওয়াতুল ঈমানে লিখেছে আমাদের নবী মুস্তাফা সহ সরিলে নিজের রওজা মোবারকে জিন্দা আছে রসুল পাক বলছেন মুসনাদে বাসারের মধ্যে হাদিস সহি সনদে আল্লাহর হাবিব বলছেন আল আমবিয়া ও আহিয়াউন ফি কবরিহিম ইউসাল্লুন আল্লাহর প্রত্যেক নবী जिंदा নিজের কবরে নামাজ আদায় করেন রসুল পাক বলছেন সহি মুসলিমের হাদিস মারাতু আলা মুসা ওয়া হুয়া ইউসাল্লি ফি কবরিহি আমি মুসা নবীর কবরের পাশে দিয়ে গেলাম দেখলাম মুসা নবী কবরে নামাজ পড়ছেন কায়মুন ইউসাল্লি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন এই পৃথিবীর মুসলমান মুর্দা দাঁড়াতে পারে না মুর্দা গোসল করতে পারে না আল্লাহর নবীগণ মৌতের সাথ চাখার পর নিজের কবরে তাদের দেহের মধ্যে আত্মা ফিরিয়ে দেওয়া হয়েছে তারা নিজের কবরের মধ্যে নামাজ পড়ে আর শুয়ে শুয়ে নয় সেই মুসলিমের হাদিস দ্বারা প্রমাণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে তাই আলা হজরত বলছে তুই জিন্দা হে বল্লাহ তুই জিন্দা হে বল্লাহ মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে আর ইসমাইল দাহলভি তাকবিয়াতুল ঈমানে লিখছে কি নবী মরে মাটির সাথে মিশে গেছে এরা কোনো মুসলমানের হতে পারে এদের দলে যাওয়া যাবে এদের নামের পরে রাহমাতুল্লাহ আলাই বলা যাবে এদেরকে মাওলানা মনে করে যাবে এরা হচ্ছে মুসলিম সমাজের কলঙ্ক এরা ইসলামের মধ্যে ফিরকা তৈরি করেছে এই জন্য পৃথিবীর মুসলমান আকিদা ওটাই সঠিক যেটা আহলে সুন্নাতুল জামাতের আকীদা আহলে সুন্নাতুল জামাতের আকীদা আর বর্তমানে একটা মতবাদ বেরিয়েছে শুনেন যেই মতবাদের নাম হচ্ছে আহলে হাদিস নামটা শুনেছেন এদের আবার আকিদা হচ্ছে যে আল্লাহর আকার আকৃতি আছে কথা বুঝতে কিন্তু আহলে সুন্নাতের জামাতের আকীদা কি আল্লাহ পাক হচ্ছে নিরাকার কি বললাম আল্লাহ পাক নিরাকার এর দলিল অসংকো রয়েছে তো যাই হোক পৃথিবীর মুসলমান অনেক আলোচনা করা হল আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক আহলে সুন্নাতুল জামাতের প্রতি কায়ম ও দাইম থাকেন এই দলই মত গ্রহণ করেন iman নিয়ে কবরে যাবেন বাকি দলকে তালাক দিতে হবে আল্লাহ বুঝার তৌফিক দান করুক ওয়া দামানা একবার সকলে দাঁড়িয়ে সালাত ও সালাম